হে গাইস, কি অবস্থা সবার? আশা করি সকলে অনেক অনেক ভালো আছেন। তো দেখেন এইটা হলো আমাদের 4 নাম্বার ওয়ারের অবস্থা। ওয়ারটা কিন্তু আমাদের হারতে হয়েছে, কারণ পার্সেন্টের জন্য অনলি 3% প্লাস আমাদের আরও একটু কপাল খারাপ ছিল যে আমাদের একজন প্লেয়ারের কিন্তু নেট চলে গেছিলো অ্যাটাক দেওয়ার সময়। এছাড়াও আরও একজন প্লেয়ার কি হয়েছে, সে কিন্তু 1 স্টার পাইছে, 3 স্টার করতে যায়। তো পজিশনেও আমরা কিন্তু প্রায় উপরেই ছিলাম, টপ ধরতেও পারতাম, কিন্তু এই ওয়ারটা হাইরা কিন্তু আমাদের পুরাই বাস হয়ে গেল। তো চলেন আমি আপনাদের আমাদের অ্যাটাকগুলো দেখাই যে কিভাবে মিস হইলো। তো দেখেন এই প্লেয়ারটা কি করছে, যখনই অ্যাটাক দিতে গেছে জাস্ট রয়্যাল চ্যাম্পিয়নটা ছাড়ছে। আর্মিটা খুবই ভালোই একটা আর্মি নিয়েছিল, ইজিলি এই বেসে সে 3 স্টার করতে পারতো। আগে পরে অনেক কিন্তু সে এই সেম আর্মি দেওয়া 3 স্টার করছে, কিন্তু আমাদের 4 নাম্বার ওয়ার লিগের যে ডেটা ছিল ওইটাতে আমাদের কপাল খুবই খারাপ ছিল। এর কারণে দেখেন একজনের অ্যাটাক মিস হইলো, প্লাস আরেকজনের এরকম নেট চলে যাওয়াতে, তাও আবার অনলি 3%-এর জন্য কিন্তু আমাদের ওয়ারটা হারতে হয়েছে। ওয়ারটা এতটাও সহজ ছিল না, তারপরেও কিন্তু আমাদের হাতে উইন হওয়ার একটা চান্স ছিল। যাই হোক, এটা আমাদের কপালে ছিল না, এর জন্য কিন্তু আমরা ওয়ারটা হারছি। এবং আমরা কিন্তু টপ ধরতে পারবো কিনা এটাও জানি না। নেক্সট পর্যন্ত সকল ভিডিও কিন্তু আমরা চ্যানেলে শেয়ার করবো, তো দুইটাতেই ফলো রাখতে পারেন, পেয়ে যাবেন। আর রিসেন্টলি কিন্তু নেটের খুবই প্রবলেম হচ্ছে, এর জন্য গেমেও ঢোকা যায় ওইরকমভাবে প্রবলেম হয় অ্যাটাকের ক্ষেত্রে। আপনারা এটা অনেকেই জানেন, বিগত 7 দিন ধরে সব জায়গায় অবস্থা কি সেটা জানি না, তবে আমাদের এদিকে কিন্তু খুবই নেট প্রবলেম হচ্ছে। তো এইখানে দেখেন সে 3 স্টার করার জন্য অ্যাটাকটা দিতে গেছিল, কিন্তু এই আর্মিটাই সম্পূর্ণ সে নতুন, কারণ আমি আমার অভিজ্ঞতায় বলতেছি সে যেভাবে রয়্যাল চ্যাম্পিয়নটা ইউজ করছিল, জাস্ট আপনারা দেখেন একদমই বোকামির মতো একটা অ্যাটাক সে ইউজ করছে। সে এই আর্মি আগে কখনো ইউজ করে নাই, সেও একজন ভালো প্লেয়ার, ভালো 3 স্টার করে, কিন্তু এবার কি করছে, নতুন আর্মি ট্রাই করতে গেছে, যেটা কিনা ড্রাগন আর্মি ছিল। এবং দেখেন কোন স্পিলগুলা কিনেছে, প্রায় 14টার মতো স্পিল কিন্তু সে এখানে ইনভিজিবল স্পিল নিছে। তো সে কি করতে চাইছিল যে রয়্যাল চ্যাম্পিয়নটা দিয়ে বেস ক্লিয়ার করতে চাইছিল। তো এইটা ওই রকমভাবেও হয় নাই পারফেক্টভাবে, কারণ সে যেভাবে দেখেন ইনভিজিবলগুলো ইউজ করছে কি সরি আমাদের যে রয়্যাল চ্যাম্পিয়নটা আছে এটা কিন্তু এমন জায়গায় ছাড়ছে যেখানে ড্যামেজ খাইতে খাইতে এমনি এর অবস্থা কিন্তু বেহাল হয়ে দশা হয়ে গেছে, প্রায় দেখেন মরার পথে। আর সে যে এমনভাবে দেখেন ভয়ে ভয়ে ইনভিজিবল স্পিলগুলো ছাড়ছে, একটাও ওইরকমভাবে কাজে লাগে নাই, আর রয়্যাল চ্যাম্পিয়নটা কিন্তু এমনিতেই মরে গেছে। তো এইখানে সে একটা উপস্থিত বুদ্ধি খাটাইতে পারতো যে দেখেন টুবসগুলা যে এখনও আমাদের ইয়া হয়েছে যে এসবি ম্যাশিংটা নিছে, সেইটা সে কি করছে, কোথায় ছাড়ছে, জাস্ট দেখেন এইখানে ছাড়ছে। এটা কিন্তু সে চেঞ্জ করে কিন্তু ব্লেম্বো ছাড়তে পারতো, তাহলে কিন্তু বেসটায় 2টা স্টার আসতো। 2 স্টার আসলেও কিন্তু আমরা ওয়ারটা ইজিলি উইন হয়ে যাইতাম। জাস্ট এইটুকু বুদ্ধি তার মাথায় খেলে নাই, আর কিছু বলার নাই। ওয়ার ভাই, ওয়ার কি গেমের ভেতরে হার জিত থাকবে, এটাই কিন্তু স্বাভাবিক। কারণ সবই যদি আমরা জিতি তাহলে অন্যরাও তো বসে আছে ওয়ার উইন হওয়ার জন্য, আমাদের এমনি এমনি ছেড়ে দিব ওইটা না, ভুল হবে, মিস হবে। আর এভাবেই ভাই ওয়ার হার জিত মানে প্রত্যেকটা গেমের ভেতরে থাকবে, তা না থাকলে কিন্তু গেমের মধ্যে কোনো ব্যালেন্স থাকবে না। শুধু আপনি জিতবেন, অন্য কেউরাও কিন্তু জিতার জন্য বসে আছে, এমনি এমনিই ছেড়ে দিবে না। তো দেখেন এভাবে তার অ্যাটাকটা মিস হয়েছিল, যার কারণে আমাদের ইজি ওয়ারটা হারতে হয়েছিল। আর এখানে তার প্ল্যানিংয়েরও ভুল ছিল, টুলসগুলো ছাড়ারও ভুল ছিল, যার কারণে এখানে ওয়ারটা মিস হয়েছে। সো গাইজ, ভিডিওটা আজকে পর্যন্ত। তো আপনাদের কি অবস্থা, কেমন পজিশনে আছেন অবশ্যই বলবেন।